মালাই চা, এটা পিওর অরিজিনাল গরুর দুধের মালাই।
আপনি খায়া জানান,
এটা হলো জিয়া চত্বর, 10 নম্বর সেক্টর, পূর্বাচল। আপনাদের সুপরিচিত একটা জায়গা। তা আমরা চাই আপনারা আমাদের সাথে শেয়ার করুন। ভালো চা, পিওর চা, ন্যাচারাল চা। আমরা গ্রামে এই চা গ্রাম ছাড়া কোথাও পাওয়া যায় না। ঢাকাতে যতই বলো কনডেন্স মিল্ক অথবা পাউডার মিল্ক মিস করবেই, জাস্ট এখানে পিওর অরিজিনালটা পাওয়া যায়। তো let's go, সবাই শুরু করেন আমাদের সাথে।
খায়া টেস্টটা জানান।
হ্যাঁ, খাই টেস্ট করতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
আসলে সেই
তাই যাক, এই যে আপনারা দোকানটা চিনে রাখেন, যেহেতু হনেস্ট রিভিউ এখানে দেওয়া হয়েছে, হনেস্ট রিভিউ, এই যে আপুর দোকান, আপনারা সবাই আপনার পরিবার পরিবার নিয়ে এখানে চা খেতে চলে আসবেন। সবাই ভালো থাকবেন।
ঢাকার বাইরে একটা জায়গা, পূর্বাচল 300 ফিটের সাথেই। এটা পর্যটন একটা এরিয়া হয়ে গেছে। ঢাকার থেকে অনেক ভালো ভালো ফ্যামিলি এখানে চলে ঘুরতে আসতেছে, বিকালবেলা সময় দিচ্ছে, সেই সুবাদে চাটা খাওয়া। ঠিক আছে, thank you.